এবার পূজায় আমরা অনেক বেশি মজা করেছি এবং অন্যান্য বারের তুলনায় এবার নিরাপত্তা বাহিনীরা আমাদেরকে অনেক বেশি নিরাপত্তা দিয়েছেন। আমরা নিরাপত্তা সহকারে আমাদের পূজা মণ্ডপগুলো ভ্রমণ করতে পেরেছি এবং অনেক অভিজ্ঞতা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। আমার আমার মতে এবারের পূজা অনেক শান্তিপূর্ণভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি।
আমি দক্ষিণ আগ্রাবাদ পূজা উদযাপন পরিষদের প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা। আমাদের এই দক্ষিণ আগ্রাবাদ পূজা উদযাপন পরিষদের উদ্যোগে বিগত সাতাইশ বছর আমরা এই দুর্গাপূজা উদযাপন করছি। এবারের পরিবেশ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল। পুলিশের পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী পর্যাপ্তভাবে আমরা এখানে নিয়োজিত করেছি এবং সুশৃঙ্খলভাবে মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী এবং আজকে মহানবমী পালিত হচ্ছে। আমরা আশা করছি আগে আগামীকাল মহাদশমীর যে বিসর্জন, সেই বিসর্জনের মাধ্যমে আমাদের যেই বিগত পাঁচ দিন যে কর্মকাণ্ড হয়েছে শারদীয় দুর্গাপূজার, সেই কর্মকাণ্ড আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো। আমি এই Birchattola টিভিকে আমাদের আজকের এই দক্ষিণ আগ্রাবাদ পূজা উদযাপন পরিষদ আয়োজিত যে মণ্ডপ, পূজা মণ্ডপ, এখানে এসে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের।
ডলমণি থানার আওতাধীন যে চারটি পূজা মণ্ডপ রয়েছে, আমি এবং আমাদের ডলমণি থানার আওতাধীন কার্যকরী কমিটি সহ আমরা বিভিন্ন চারটি পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়েছি। আমরা দেখেছি এখানে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদের এবারে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হচ্ছে। সেজন্য আমি আমাদের সংশ্লিষ্ট প্রশাসন থেকে শুরু করে এই পূজার আয়োজনের পিছনে যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলের নিকট আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি।
এবারের পূজা তো অনেক সুন্দর হচ্ছে। প্রতি বছরই ছোট থেকে আমরা এরকম অনেক সুন্দর পূজা দেখে আসতেছি। এবারের পূজা আরো বেশি সুন্দর হয়েছে। আশা করি আজকে তো আমাদের শেষ দিন না, তো কালকে আমরা বিসর্জনের মাধ্যমে আরো সুন্দরভাবে পূজাটা শেষ করতে পারবো।
আমাদের এখানে পূজা অনেক সুন্দর হচ্ছে, আমরা সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারতেছি। আমাদের জন্য সুযোগ সুবিধা অনেক কিছু দেওয়া হয়েছে, আমরা এতে অনেক খুশি, অনেক সন্তুষ্ট।
এবারের পূজাটা মানে অন্য পূজার থেকে অন্যরকম লেগেছে। এবারে আমাদের যে পূজা তার নাম হচ্ছে দক্ষিণ আগ্রাবাদ পূজা উদযাপন পরিষদ। আমাদের এবারে থিম হচ্ছে কান্তারা মুভির থিমে আদি পরম্পরা থিম। আর এবার দুই হাজার পঁচিশের পূজাটা তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু বাহিরের পূজাও কিন্তু অনেক সুন্দর। অনেক বাহিরে কিন্তু অনেক ভিড়, ভিড়ের জন্য ঢোকা যাচ্ছে না।
আমাদের প্রতি বছর এই আয়োজন হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে আরতি প্রতিযোগিতাটাই প্রাধান্য পায়। এবার আমরা দুই ভাগে, আমাদের প্রতি বছরে প্রায় দুই তিন ভাগে হয় আমাদের এই প্রতিযোগিতার আয়োজন। এবার আমরা দুই তিন ভাগে করতে পারিনি, শুধুমাত্র ছোটদেরকে নিয়েই আমাদের এবারের আরতি প্রতিযোগিতা হয়েছে।